দীর্ঘদিন থেকে তো আমাদের কোলাউড়া উপজেলা মূলমে দুই আসন উন্নয়ন বঞ্চিত কারণ আমরা দলের কোনো এমপি এখনো পাইনি দল থেকে এখনও কোনো এমপি নির্বাচিত হননি আমি বলবো আমাদের কুলাউড়া সবচেয়ে বেশি অবহেলিত আমি প্রায়রটাইজ করব ইউনিয়ন ভিত্তিক আসলে কোলাহড়া উপজেলাকে আমি তেরোটা ইউনিয়নের বিভিন্ন সমস্যা আছে এখন এই মুহুর্তে হয়তো আমি বললে অনেক সময় লাগবে প্রতিটা ইউনিয়নের আলাদা আলাদা সমস্যা আছে সেই আলাদা আলাদা সমস্যাগুলিকে আমি প্রায়োরিটাইজ করব যেটা আগে করার দরকার আমি মনে করি আমি সেদিকেই লক্ষ্য রাখব বিষয়গুলিকে লক্ষ্য রাখব কুলাউড়ার এখন আমি মনে করি সবচেয়ে বেশি প্রয়োজন যেটা সেটা কুলাউড়ায় একটি খেলার মাঠ নেই দীর্ঘদিন থেকে এটা অনেকেই চেষ্টা করেছেন আমি ইনশাল্লাহ যদি নির্বাচিত হই আমার প্রথম টার্গেট থাকবে কুলাওড়ায় একটি খেলার মাঠ করা আমার অবহেলিত কৃষক যারা আছে আমার শ্রমিক ভাইরা আছেন তাদের দিকে লক্ষ্য রাখা এবং কুলাউড়া একটি অত্যাধুনিক কারিগরি ইনস্টিটিউট কারিগরি কলেজ কারিগরি মহাবিদ্যালয় এটা আমার প্ল্যানের মধ্যে আছে আর কোলাউলার চা শ্রমিকদের অনেক সমস্যা যারা আমাকে আমার উপজেলা নির্বাচনে বিপুল ভোট দিয়েছে আমাকে জয়যুক্ত করেছে আমি তাদের সমস্ত দাবি দেওয়ার প্রতি সহানুভূতিশীল এবং তাদের দাবি দেওয়া আমি আদায় করার চেষ্টা করব দলের আমি তো অবশ্যই খুশি খুশি হওয়ার কথা দীর্ঘদিন অনবাসী বিএনপি থেকে একজন লোককে নমিনেশন দিয়েছে আমি দলের চেয়ারপারসনের প্রতি কৃতজ্ঞ আমি দেশ নায়ক তারেক রহমানের প্রতি কৃতজ্ঞ এবং আমি বিশ্বাস করি আমার প্রবাসী ভাইদেরকে নিয়ে আমি কুলাউড়ায় প্রথমবারের মতো ধানের শিষের এমপি উপহার দিতে পারব দল যাকে মনোনয়ন দিয়েছে তিনি আমাদের এলাকার যুক্তরাজ্য প্রবাসী সুদীর্ঘদিন তিনি লন্ডনে ছিলেন সন্দেহ স্কুলের শিক্ষক ছিলেন তিনি দলের সঙ্গে আছেন এবং অনেকেই মনোনয়ন প্রত্যাশী ছিলেন দলদার সবাইকে মনোনয়ন দেবে না একজনকেই দেবে আমি তার এই মনোনয়ন পাওয়াতে তাকে অভিনন্দন জানাই এবং দানের শীর্ষের প্রার্থী হিসেবে আমরা সকলে কাজ করে এই বিজয় নিশ্চিত করব ইনশাল্লাহ এবং ওনার পারিবারিকভাবে উনি একজন ক্লিন ইমেজের মানুষ আশা করি উনি জনগণের প্রত্যাশা পূরণে কাজ করবেন এবং আমরা বিজয়ী হব